করে দেখো সবাই, কোনো প্রমাণ নেই যে ওইখানে যে আমার অ্যাকাউন্ট থেকে পোস্ট হয়েছে ওই গানটা দিয়ে, তার কোনো প্রমাণ নেই।
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি টিয়াদির বিষয়ে। তোমরা টিয়াদির ওই ভিডিওটা দেখলে যেখানে সে জানাচ্ছে কিন্তু মানে কান্নাকাটি করছে আর জানাচ্ছে যে এই গানের উপর আমি ডান্স করিনি। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে অনেকে রোস্ট করছে, বিশেষ করে ফেসবুকে। কারণ কিছুদিন আগে তিন বান্ধবী মিলে সাতচন্নি সেজেছিল এবং সেখানে সে একটি আলাদা গানে ডান্স করে এবং ওই গানটিতে কিছু মানুষ, কিছুজন বলতে কিন্তু তাদের মধ্যে একজন কিন্তু ওই গানটিকে এখন ট্রেন্ডিং গান মহাপ্রভুর পদধূলে, যাই হোক এরকম একটি গান রয়েছে এখন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, দেখছি মদ খাচ্ছে, সেই গানটা ইউজ করে দিচ্ছে। অ্যাকচুয়ালি এটা করাটা কিন্তু ঠিক নয়, কারণ ওটা হচ্ছে একটা সনাতন ধর্মের পবিত্র গান, আর ওই গানটিকে দিয়ে যখন এরকম কিছু দেখাচ্ছে সত্যি খুব খারাপ লাগছে। আর বিশেষ করে টিয়াদি এই জন্যই এই ভিডিওটি বানিয়েছে, কারণ টিয়াদিকে নিয়ে প্রচুর পরিমাণে রোস্ট হচ্ছে। অ্যাকচুয়ালি দেখো, টিয়াদি যে ভুলগুলো করে সেই ভুলগুলোকে যদি নিয়ে কেউ রোস্ট করে না, তাহলে কিন্তু সে কখনোই রিপ্লাই ভিডিও দিতে আসে না। আর আজকে সে এরকম ভিডিও বানাচ্ছে কারণ ওই ভুলটা সে করেনি, তার বাড়িতে গোপাল রয়েছে আর তাকে নিয়ে এরকম হাসি ঠাট্টা, মানে কি বলবো। অ্যাকচুয়ালি তার বন্ধুই এই কাজগুলি করেছে, যদিও সে ভুল স্বীকার করেছে। এরপর তোমরা অনেকেই বলছো যে টিয়াদি নাটক করছে। এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই বলছো, আমি কমেন্ট সেকশন চেক করলাম যে এটা সত্যিকারের কান্না তো। অ্যাকচুয়ালি দেখো, যে মানুষ ভুলটা করে তাকে যদি এরকম বলা হয় তাহলে সে কিন্তু মেনে নেবে, কিন্তু যে ওই ভুলটা করেনি কিন্তু তারপরেও যখন তাকে এরকমভাবে মানে রোস্ট করা হবে তখন তো তার খারাপ লাগবে। কারণ টিয়াদি এই গানের উপর ডান্স করেনি, সে আলাদা গানের উপর ডান্স করেছে, কিন্তু তার বন্ধু এরকম কিছু করে দিয়েছে। আর বিশেষ করে টিয়াদিকে নিয়ে এতটা চর্চায় ওঠার একটাই কারণ, বাংলা কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে সব চাইতে মোস্ট পপুলার কন্টেন্ট ক্রিয়েটার হলো Raj tiya। কারণ Raj tiya অর্থাৎ টিয়াদির বিশেষ করে রিলস ভিডিও এতটাই পপুলার যে তার ইনস্টাগ্রামে তোমরা ঢুকলে বুঝতেই পারবে যে তার কত কত ভিউজ। তার ফলোয়ার্সটা তোমরা জানো 1 মিলিয়ন ফলোয়ার্স নেই, সেই জায়গায় তার এত এত ভিউজ। এক কথায় সোশ্যাল মিডিয়াতে Raj tiya মানে সুপারহিট বলতে গেলে পুরো সোশ্যাল মিডিয়াতে কিন্তু Raj tiya আর দ্বিতীয় নেই। হ্যাঁ, দুষ্টুরও ভিডিও ভাইরাল যায় বা রাখি দেবনাথ বা মিথি অফিসিয়াল এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, কিন্তু তাদের চাইতে বেশি ভিউজ পায় কিন্তু Raj tiya, আর সেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। তাই কিন্তু এখন টিয়াদি জন রিলস ভিডিওতে থাকছে সেটাই মিলিয়ন ভিউজ চলে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি টিয়াদির বন্ধু কখনোই চায়নি যে টিয়াদির এরকম অসম্মান হোক বা তাকে মানুষ খারাপ কথা বলুক। অ্যাকচুয়ালি হাসির জন্যই সেই ভিডিওটি বানিয়েছিল, কিন্তু একটি সনাতনী গান নিয়ে এরকম রিলস ভিডিও বানাটা আমার মনে হয় ঠিক করেনি। তো যদিও সে ভিডিওটি এখন প্রাইভেট করে দিয়েছে। দেখো, আমি যতদূর জানি টিয়াদির সম্পর্কে, টিয়াদি কিন্তু খুবই সুন্দর ভিডিওস বানায়, আর ভিডিও বানায় জন্যই তার আজকে মিলিয়ন মিলিয়ন ভিউজ। জানি এরপর তোমরা অনেকে বলবে যে টিয়াদি বিভিন্ন সময় বিভিন্ন ঠাকুর সাজে। হ্যাঁ, অবশ্যই সাজে, দুর্গা পূজার সময় দুর্গা সাজে, লক্ষ্মী পূজার সময় লক্ষ্মী সাজে, মা কালীর পূজার সময় মা কালী সাজে, কিন্তু কখনোই যে গানটা দিয়ে যাকে শোভা পায় সেই গানটিই কিন্তু সে ইউজ করে। কখনোই মা কালী সেজে সে একটি ভোজপুরি গানে ডান্স করে না। এটাই হলো কিন্তু টিয়াদি আর অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে পার্থক্য।
বা মা লক্ষ্মী সেজে কখনোই সে কিন্তু কোনো ভোজপুরি গানে ডান্স করেনি। তখন সে কিন্তু মা লক্ষ্মীর গান দিয়ে রিলস ভিডিওটি প্রেজেন্ট করে সোশ্যাল মিডিয়াতে। তো তোমরা I think বুঝতে পেরে গেলে টিয়াদি কেন অন্যান্য ক্রিয়েটারের চাইতে আলাদা। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেউ টিয়াদিকে কিন্তু নেগেটিভ কমেন্ট করো না, কারণ ওই ভিডিওটা কিন্তু সে বানায়নি। তোমরা কিন্তু কেউ বলতে পারবে না যে তার অ্যাকাউন্ট দিয়ে ওই ভিডিওটি ছাড়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা টিয়াদিকে কেউ ভুল বুঝো না, টিয়াদিকে তোমরা সকলে সাপোর্ট করো। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তখন তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো, বাই বাই।